আজকে বিকালবেলা 3:30টার দিক এসে বললো যে আপু একটু নামো। তো যাই হোক নামছি, ওর তো মানে শুধু সারপ্রাইজ দেওয়ার ধান্দা। সেই বাসা থেকে নামার পরে বলতেছে আপু চলো যাই একটু, হ্যাঁ, কি বলবো রাইফেলস স্কোয়ারে যাব। রাইফেল স্কোয়ার সেই তোমার জিগাতলার কাছে। পরে আমি তো সে যেতেই চাইলাম না, যেতেই চাইলাম না, বললাম যে না যাবো না, কিন্তু ও তো এই যে ছাড়লোই না একদম, আমি তো জানিই না। পরে যে বাসার নিচ থেকে বের হয়েছি, জাস্ট এসার একটু ব্যাংকে কাজ ছিল, যদিও ব্যাংক টাইম ওভার হয়ে গেছিলো, একটু কাজটা সেরেই পরে বললাম যে তাহলে না হয় যাব না আজকে, কিন্তু কিছুতেই ছাড়লো না। তো অনেক দিন পরে এই যে দুই বোন জিগাতলা অনেক দিন পর আসা হলো, অনেক দিন পর এখানে আসা হয়েছিল মনে হয় তাও তো 6-7 মাস বা 1 বছর আগে, এর মধ্যে আর আসা হয় নাই। তো ভালোই লাগতেছে, রিক্সায় খারাপ লাগতেছে না। যেহেতু আজকে মঙ্গলবার, খেয়াল ছিল না, ওর একদম উচিত শিক্ষা পাইছে। রাইফেলস স্কোয়ার আজকে বন্ধ, যেহেতু মঙ্গলবার, আজকে তো বন্ধ থাকারই কথা। তো যাই হোক সেখান থেকে আবার ডিসিশন নিল যে টোকি স্কোয়ারে যাব। তো এই যে টোকি স্কোয়ারে চলে আসলাম। টোকি স্কোয়ারে আমি আসছিলাম প্রায় 2 বছর আগে। রাইফেলস স্কোয়ারে আমি কয়দিন আগে আসছিলাম, 6-7 মাস আগে, কিন্তু টোকি স্কোয়ারে মনে হয় প্রায় বছর দুয়েক আগে আসা হয়েছিল, রিসেন্ট আর আসা হয় নাই। তো টোকি স্কোয়ারে আবার জুতাগুলো এসা পছন্দ করে এখানকার। তো বললো যে আপু একটু জুতা কিনবো, বোরকা কিনবো, চলো যাই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় ঘুরে আসি। বাসায় ফিরে আসতে চাইলাম, তো ও বলতেছে আপু তাহলে আবার কালকে আবার কিন্তু আসতে হবে। তো বললাম যে না কালকে আমি আর আসতে পারবো না, আমার একদম মানে অস্বস্তি লাগতেছে আজকে, কেমন যেন একটা চ্যাংটা গরম, একটু ভাল লাগতেছে না। তো টোকি স্কোয়ারে মনে হয় যে কেমন যেন দোকানপাটগুলো আমার কাছে একটু মনে হচ্ছে যে মানে কি বলবো মাদা মাদা হয়ে গেছে, আগের মতো অতটা যে জৌলুস থাকা সেটা মনে হয় নাই। আর এসার তো একটা স্বাভাবিক নিয়ম, তার মানে বাইরে বের হলেই আগে তার পানি পিপাসা লাগবে। তো যাই হোক অ্যাজ ইউজুয়াল এসার আবার সুগারটা একদম ডাক্তার বন্ধ করে দিছে। তো ও নিল হলো লাচি নিল, বাট একটু একদম সুগার ফ্রি নিল, আমি আর সুগার ফ্রি নিলাম না। তো বললাম যে আচ্ছা তাহলে দুই বোন দুইটা লাচ্ছি নিয়ে তারপরে না হয় উপরের দিকে উঠি। এই হলো টোকি স্কোয়ারের ঢোকার মানে সাথে সাথে যে ইয়াটা। তারপরে সেখান থেকে এইটা সেটা এসা তো যেটা দেখবে সেটাও নিবে, যেটা নিবে না সেটাও দেখবে। এটা তো আর অ্যাজ ইউজুয়াল একটা হ্যাবিটস, এটার বলে লাভ নাই। তার আমি একটু শোপিসের দোকান দেখলে তো আটকে যাবো, এটা তো স্বাভাবিক। তো এই শোপিসের দোকানটাতে দেখলাম যে বেশ সুন্দর সুন্দর কয়েকটা জিনিস আছে, কিন্তু দামটা আমার কাছে একটু তুলনামূলক মনে হলো যে বেশি, একটু হলেও বেশি, খুব একটা কম না। তো যাই হোক সেগুলো আবার আমি একটু টুকিটাকে দেখলাম, দেখতে ভালোই লাগলো, খারাপ লাগলো না। তো এগুলো দেখে টেখে পরে এসা বললো যে আপু যাওয়ার সময় না হয় যেটা নেওয়ার সেটা নিয়ে যাওনি। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। এই যে শোপিসগুলো খুব ভালো লাগতেছিল, খারাপ লাগতেছিল না এরকম। এটা সেটা গাড়ি টাড়ি হাবি জাবি এগুলো। আর টোকি স্কোয়ারের শোপিসের দোকানগুলো আগে আরও বেশি ছিল। আমার এই যে এই ইয়াটা খুব পছন্দ হলো, কিন্তু প্রাইসটা আমার একটু বেশি চাচ্ছে, একটু না ভালোই বেশি চাচ্ছে মনে হচ্ছে এরকম। তা আমি এখনই নিয়ে নিতে চাইলাম, এসা বললো যে না এখন না, যাওয়ার সময় নিয়েও নি। সেখান থেকে এসে আবার ডায়মন্ডের একটা নোজপিন নিবে, সেখানে একটু ঢুকলো। তারপরে আবার সেখান থেকে প্রার্থনা সব ড্রেস টেস হাবি জাবি এগুলো। তবে টোকি স্কোয়ারে যে বাচ্চাদের প্রার্থনার মতো মেয়েদের কিন্তু ড্রেসগুলো বেশ সুতি হোক বা গর্জিয়াস হোক, সব ড্রেসগুলোই অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। এই তো যে এখন যেহেতু গরম, তেশা বলতেছে আপু সুতি কিছু ড্রেস প্রার্থনার জন্য নিয়ে যাব। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। এই আর আজকে সকাল থেকে আমার কেন যেন ভিডিও ধরা হয়েছিল না, খেয়াল ছিল না তা না, খেয়াল ছিল, কিন্তু কেমন যেন শরীরটা ভালো লাগতেছিল না এরকম। রাত্রে মনে হয় ওষুধ আমার ঠিক মতো খাওয়া হয়েছিল না, একদম ঘুম হচ্ছিল না। তো যাই হোক, সকালটা থেকে মানে দুপুর পর্যন্ত কেমন যেন একটা আনমনা আনমনা ভাব নিয়েই সব কাজ করছি, কোনো কাজেই তেমন কোনো মনোযোগ ছিল বলে আমার মনে হয় নাই। খালা রান্নার বান্না করে দিয়ে গেছে, দুপুরবেলার খাবার দাবার করেই শুয়েছিলাম যে আর আর মানে ইয়া করবো না, রেস্ট নেবো, কেন যেন আমার খুব ক্লান্ত লাগতেছে। তো যাই হোক, প্রার্থনার এই যে ড্রেসের দোকানে আসলাম, এরকম হালকা হালকা কালার দেখে বেশ কয়েকটা ড্রেস এসে আবার আমার সাথে যখন যায় ম্যাক্সিমাম দেখা যায় যে আমার পছন্দেই কিনতে পছন্দ করে এরকম। তো এরকম মানে হালকা দেখে 4-5টা ড্রেস মনে হয় নেওয়া হলো, 5টা। সবসময় আর ভিডিও ধরা হয় নাই সবগুলোর ক্ষেত্রে এরকম, তবে খুব সুতি সুতি পাতলা পাতলা বেশ কয়েকটা ভালো ভালো ড্রেস ছিল এরকম। এসে আরও নিতে চাচ্ছিল, তো বললাম যে না, যদি সাইজে না হয় অনেক দূর আবার চেঞ্জ করে আসতে হবে, চেঞ্জ করতে করে কি বলি, চেঞ্জ করে নিয়ে যেতে হবে, কথা আটকে যাচ্ছে। ও যে বাইরে থেকে আসছি প্রচণ্ড টায়ার্ড লাগতেছে, আজকে ভিডিও করার সময় ভয়েস দেওয়া সম্ভব হয় নাই। আর এই যে ছোটো ছোটো বাচ্চাদের জামাগুলো কিন্তু এখানে বেশ সুন্দর সুন্দর, আমার কাছে ভালোই লাগলো, খারাপ লাগলো না। তো একটু ঘুরে ঘুরে সব দেখলাম। এসব বলতেছে আপু প্রার্থনাকে নিয়ে আসলে ভালো হতো, তো বললাম যে হ্যাঁ প্রার্থনা আসলে তাহলে দেখা যেত যে আরও কিছু ড্রেস নিয়ে যাওয়া যেত এরকম। তো অনেকগুলোই দেখাচ্ছে, প্রার্থনা তো ফর্সা, স্বাস্থ্য ভালো মাশাআল্লাহ, যে ড্রেসই পরে সে ড্রেসই মানায়। তাই আমার ছোটো বোনের আবার ক্ষুধা লেগে গেছে, সে আবার বসলো যে একটু ডোসা খাবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে না হয় বয় এরকম। তো দুই বোনে যে বসছি, আর গরমে আর কি বলবো, আমার মনে হচ্ছে যে আমি একদম ভিজে গোসল করে উঠতেছি। আর ওদের এই শপিং মলে এই ফুড কর্নারের যে জোনটা, এখানে দেখলাম যে এসির পাওয়ার একদমই মনে হয় কম, এত কম তা বলার মতো না। আর এই যে এশার হাতে ব্যাগ দিয়ে ভর্তি, আমার হাত ব্যথা, আমি বলছি আমি একটা ব্যাগও ধরতে পারবো না এরকম। তো যাই হোক, খাবার অর্ডার করে বসে আছে, এখন খাবার আসবে, তারপর সে খাবে, তারপর আরও তার বাকি কেনাকাটা আছে এরকম। তো যাই হোক, এই যেটা স্কোয়ারের যে ফুড কর্নার যেটা, সেটা কিন্তু এরকম বেশ খোলামেলা, কিন্তু আমার কাছে ভাল লাগলো না, কারণ এসির পাওয়ারটা একদমই কম, মানে মনে হচ্ছে না যে এসি চলতেছে এরকম, ঘেমে একদম একাকার অবস্থা এরকম। তো যাই হোক, নিচে অর্ডার দেওয়া হয়েছে, উপরে তারা মানে টোকেন দিয়ে পরে খাবার দিয়ে যাবে। তো যে ডোসা চলে আসছে, আমার কাছে ডোসা একদমই পছন্দ না, কিন্তু এশা খুব পছন্দ করে। তো বললাম যে আচ্ছা তাহলে না হয় তুমি খাও। এই আর ও একটু ডাক্তারি ফলো আপে আছে, তো দেখা গেছে যে 2 ঘন্টা 3 ঘন্টা পর পরই ডাক্তার বলছে যে আপনি কিছু না কিছু খাবেন। তা আমি বললাম যে তাহলে না হয় খেয়ে নাও। আর আমি কফি অর্ডার করছি, এখন কফিটা দিলে আর ডোসাটা আমি কোনো রকম শুধু মানে সময় কাটানোর জন্য মুখে দিচ্ছি কি দিচ্ছি না এ অবস্থা।
আর টোকি স্কোয়ারটা এরশাদের এত পরিচিত বা ভালো লাগে এই কারণে, কারণ আব্বা আম্মা তো আগে মোহাম্মদপুর ছিল কিছুদিন, তো তখন দেখা যায় কেনাকাটার জন্য মোহাম্মদপুর আব্বা আম্মা এসা ওরা টোকি স্কোয়ারে বেশি আসতো। আর আমি তো একদম রায়েরবাগ, মানে সেই জীবন থেকেই, ফার্স্ট জীবন থেকেই, এই কারণে দেখা যায় যে আমার একটু এই দিক কেন্দ্রিক বেশি, যেমন ম্যাক্সিমাম অরিতে আমার বেশি যাওয়া হয় এরকম। তো ওই যে আমরা ডোসা টোসা সব শেষ করে আবার দেখি এসে বার্গার অর্ডার করছে, তো বললাম যে সেটা খা, আমি বারবার বলতেছে আমাকে চা কফিটা আনলে দিতে হবে, না হলে মাথা ব্যথা করবে। এই তো এখন বাজে হলো 10টা। আজকে খুব এমার্জেন্সি ছিল, এসাকে একটু ডাক্তার দেখানো ছিল। আর অনেক দিন হলো রাইফেল স্কোয়ারে যাওয়া হয় না। রাইফেল স্কোয়ারে গেছিলাম, কিন্তু হঠাৎ করে যেয়ে দেখি মঙ্গলবার বন্ধ, এই কারণে আর সেটা খোলা না পেয়ে গেলাম হলো মোহাম্মদপুর টোকিও স্কোয়ারে। ওখানে একটু এসার কেনাকাটা ছিল, আমার টুকিটাকি ছিল, মানে না করলেই না, তাই মানে গেছি তাই, সরি এরকম। তো সে কেনাকাটাগুলো শেষ করে ইরে বাপরে বাপ, রাস্তায় যে কি পরিমাণ জ্যাম তা বলার মতো না। সানখানপুরেও জ্যাম, ফ্লাইওভারের উপরেও জ্যাম, তারপরে তো নিউ মার্কেটের সামনে দিয়ে জ্যামের আর কোনো কমতি নাই। আজকে কিন্তু মার্কেট বন্ধ ম্যাক্সিমাম, কিন্তু দেখা যায় যে জ্যাম অনেক আছে। তো এরকম আস্তে আস্তে না 9:30 বেজে গেছে, এত ক্লান্ত ছিলাম তা বলার মতো না। আমার ঢাকা শহরে এই জ্যামের জন্য, আর আমাদের এখান থেকে তো ওই সাইডগুলো জ্যাম যদি পড়ে আসতে যেতে বেশি সময় লাগে, শপিং করতে হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে হয়ে যায়, কিন্তু এই আসা যাওয়ার সময়টা একদমই বোরিং লাগে। তো এসে দেখি যে না, আমার ছেলেরা মাশাআল্লাহ দুজনে খেয়ে নিছে। মিশন বলতেছে আম্মু আমি খেয়ে নিছি, কোনো অসুবিধা হয় নাই। মাহিন বলতেছে আম্মু আমিও চিকেন আর ডাল দিয়ে ভাত খেয়ে নিছি। তো বললাম আব্বু খুব ভালো করছো, আম্মুর জন্য যদি অপেক্ষা করতাম তাহলে কিন্তু আম্মু মন খারাপ করতাম। তো যাই হোক, বাচ্চারা যেহেতু খাওয়া দাওয়া করছে একটু তেলোমেলো হবেই, ব্যাপার নাই। যে বেসিংয়ে সব থালা বাসন কিছুটা ইয়া হয়ে আছে, তো এগুলো এখন সব তুলে ফেলি। আর হলো রাতে মনে করতেছি কিছু খাবো না, তারপরেও যদি খারাপ লাগে একটা রুটি ভেজে না হয় খেয়ে নেবো। 10:30 বাজে ওষুধ খেতে হবে তো, এই কারণে যা। এইটা হঠাৎ করে বাইরে গেছিলাম বা একটু দূরে গেছিলাম, ভাল লাগতেছে, খারাপ লাগতেছে না। মাঝে মধ্যে এরকম একটু ইয়া করা দরকার আসলে, আমি তো বেরই হই না এরকম। তো যাই হোক, আর টোকি স্কোয়ারটা আমার কাছে খুব পছন্দ আগে থেকেই, মিশনের আব্বু থাকতেও এর আগে দুই একবার আমি গেছি, ভালোই লাগে জিনিসপত্রগুলো আমার কাছে আনকমন মনে হয়। মার্কেটটাও আমার কাছে তুলনামূলকভাবে বসুন্ধরা সিটির চেয়েও ভালো লাগে কেন জানো। তো যাই হোক, ঘোরাঘুরি হলো, গল্প করা হলো, বাসায় ফেরাও হলো। আজ না হয় এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।